আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম চন্দ্র দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে আঁচিল বা ওয়ার্ডস। আঁচিল বা ওয়ার্ডস এর চিকিৎসা হোমিওপ্যাথিতে আমি বলবো যে এখানে এই প্যাথিতে চিকিৎসা এখানে 100% এখানে সফলতা আছে বা পাওয়া যায়। অন্য প্যাথিতে আমি বলবো যে অন্য যে কোনো প্যাথিতে যদি আপনারা সুস্থ না হন বা উপশম না হন, এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ভালো একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হন, অবশ্যই আপনার আঁচিল নিরাময় হবে। এই ক্ষেত্রে আপনাকে যেই কাজটা প্রথমে আপনাকে করতে হবে সেই ক্ষেত্রে যে অবশ্যই একজন ভালো ডাক্তার নির্বাচন করতে হবে এবং ডাক্তার একজন ভালো রোগীলিপি তৈরি করে সঠিক লক্ষণ সংরক্ষণ করে সঠিক মেডিসিন নির্বাচন করে ওষুধ রোগীকে প্রেরণ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি নিরাময় পাবেন। আর এই প্রসেসটা করার জন্য আমার আঁচিল সম্পর্কে আমি কোন মেডিসিনটা দিব, এই ক্ষেত্রে আমার কিছু জানার আছে যে কোন প্রক্রিয়ায় আমি সহজেই সঠিক মেডিসিনটা আমি দিতে পারি, তার জন্য আজকের এই আলোচনা। আমি বলবো অন্য প্যাথিতে আঁচিলের ক্ষেত্রে দেখা যায় যে উপরে বিভিন্ন ধরনের অয়েনমেন্ট বা বিভিন্ন মলম দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, অথবা তারা সার্জারির মাধ্যমে সেটা কেটে উপশম করার চেষ্টা করা হয়। এতে দেখা যায় যে সম্পূর্ণভাবে নিরাময় হয় না, কারণ এটা যদি ভিতর থেকে ভালো না হয় পরবর্তীতে আবার আঁচিল হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি আঁচিলের যাদের আঁচিল আছে তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই একজন হোমিও ডাক্তারের সাথে শরণাপন্ন হন এবং আমার ভিডিওটা আপনাদেরকে সকলকে বলবো যে দেখার জন্য দেখেন যে কোন ধরনের লক্ষণ আপনার শরীরে বিদ্যমান, এই লক্ষণগুলা সংরক্ষণ করে আপনি একজন ডাক্তারের সাথে যোগাযোগ করেন যে আমার এই লক্ষণগুলো আমার শরীরে বিদ্যমান এবং আঁচিল আছে, আঁচিলের ধরনটা হচ্ছে এই। এক্ষেত্রে ডাক্তার আপনাকে কত শক্তির ওষুধ এবং কতবার মেডিসিন খেতে হবে বা কতদিন খেতে হবে সেই বিষয়টা ডাক্তার নির্ধারণ করে দিবে। তো আজকের আলোচনাটা অবশ্যই আমার প্রাথমিক আলোচনার ভিত্তিতে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আজকের আলোচনাটা ডাক্তার এবং রোগী দুইজনের জন্যই উপযোগী। তো চলেন মূল আলোচনা শুরু করি।
প্রথমে দেখেন যে আঁচিল বিষয়টা কি এবং এই বিষয়টা সম্পর্কে আমি প্রথমে জানি যে আঁচিলটা কি। চামড়ার উপরে এক ধরনের কঠিন কঠিন প্রকৃতির ক্ষুদ্র ক্ষুদ্র শক্ত অর্বুদ আকৃতির বা ছোট ছোট টিউমারের মতো আকৃতির যে বিষয়টা থাকে বা শরীরে বিদ্যমান থাকে সেগুলাকে আমরা আঁচিল বলি, সেটাকে মূলত আঁচিল। তো এখন দেখেন যে আঁচিলের নাম ইয়াটা হচ্ছে ইংরেজি যে মেডিকেল টার্ম সেটাকে বলে ওয়ার্ডস। এছাড়াও আঁচিলকে বলা হচ্ছে যে ব্যারুকা, প্যাপিলোমাও বলা হয়, কন্ডাইলোমাটা বলা হয় বা লেম্বাগুটি। হ্যাঁ, এছাড়াও উপমাংসও বলে অনেকে, আবার উপমাংসও সেটাকে আঁচিলকে বলে। তো আঁচিলটা আসলে কেন হয়? আধুনিক চিকিৎসা বিজ্ঞানে তারা এটা বলে যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা HPV, এই ভাইরাসের কারণে তারা বলে আঁচিলটা হয়। এছাড়াও আরেকটা কারণ অনেকেই আবার এখানে সাথে যুক্ত করে, সেটা হচ্ছে লিভার ট্রাবল বা লিভারের যে কোনো ধরনের সমস্যার কারণেও আঁচিল হয়। তো আমরা হোমিওপ্যাথিতে এটাকে যেইভাবে আমরা বলি সেটা হচ্ছে মায়াজমের কিছু ব্যাপার, সেটা হচ্ছে সাইকোটিক মায়াজমের কারণে মূলত আঁচিলটা হয়। সাইকোটিক বা সাইকোসিস যে আমরা বলি সেই মায়াজমের কারণে আঁচিল হয়। এছাড়াও হয় অন্য অন্য মায়াজমের কারণে হতে পারে, যেমন আপনার সিফিলিটিক মায়াজম বা সিফিলিস চাপা পড়ার পরে মানে সাপ্রেশন অফ সিফিলিস হওয়ার কারণেও দেখা যায় যে আঁচিল হওয়ার প্রবণতা অনেকের থাকে। হ্যাঁ, কিন্তু প্রধান হিসেবে যেইটা সেটা হচ্ছে সিফিলিটিক মায়াজম, সেই কারণে আমরা আঁচিল হয় বা আঁচিল দেখতে পাই। তো এই কারণে যেহেতু সিফিলিটিক কারণে মায়াজমের কারণে এটা হয়, এই ক্ষেত্রে আঁচিল চিকিৎসা করার ক্ষেত্রে ধাতুগত লক্ষণ এবং মানসিক লক্ষণের উপরে গুরুত্ব দিয়ে মেডিসিন নির্বাচন করতে হয়। তো দেখেন আঁচিলের এখানে আমরা যে আঁচিল, এক ধরনের আঁচিল আমরা এখানে দেখছি, আঁচিলটা একটু ভিউ করে আমি দেখানোর চেষ্টা করছি। এইটা, এছাড়া এটাও আরেক আঁচিল, এটা মাইক্রোস্কোপের মাধ্যমে কিছুটা বড় করে দেখানো হয়েছে। এখানে গলায় কিছু ছোট ছোট আঁচিল বা ক্ষুদ্র আঁচিল যেটা দেখানো হচ্ছে। তো আঁচিলে প্রথমে যে আঁচিলটা আমরা যে ধরি, আঁচিলের বিভিন্ন ধরনের ক্যাটাগরির আঁচিল হয়, সেটার ভিতরে প্রথমে আঁচিলটা হচ্ছে ভেরুকা, হ্যাঁ, বালবা গারিস যেটা বা বালগারিস আমরা যেটা বলি, বা কমন বা সাধারণ আঁচিল, সেটা হাতে হয় পায়ে হয়, সেটা কমন আঁচিলের ধরনটা হচ্ছে কমন, এটা হচ্ছে কি ভেরুকা আঁচিল। তো পরবর্তীতে যেই ধরনের আঁচিলটা থাকে সেটা হচ্ছে ফিলিফর্ম ওয়ার্ডস। ফিলিফর্ম ওয়ার্ডস এটা কেমন হয়? গাছের শিকড়ের মতো, বৃক্ষমানব যেগুলা হয়, আমরা অনেকে বলি যে এই ধরনের বৃক্ষের মতো শিকড়ের মতো বাড়তে থাকে, সেটা হচ্ছে ফিলিফর্ম ওয়ার্ডস এটা। পরবর্তীতে আমরা যে ধরনের আঁচিল আর একটা দেখি সেটা হচ্ছে কি মোজাইক ওয়ার্ডস। তো মোজাইক ওয়ার্ডসটা বা মোজাইক আঁচিল এটা সাধারণত কোথায় হয়? পায়ের তলায় সাধারণত সবচেয়ে বেশি দেখা দেয়। সেটা হচ্ছে যে পায়ে বিশেষ করে স্যাঁতসেঁতে ভাব, যারা ভিজে বা স্যাঁতসেঁতে জায়গায় থাকে তাদের ক্ষেত্রে এই ধরনের আঁচিল হওয়ার প্রবণতাটা একটু বেশি দেখা যায়। এর পরবর্তীতে আছে এখানে ফ্ল্যাট বা সমতল আঁচিল, ফ্ল্যাটস আঁচিল, এখানে প্লেন্টার ওয়ার্ডস। প্লেন্টার ওয়ার্ডস হচ্ছে এটা পায়ের তলায় হয়। প্লেন্টার ওয়ার্ডসকে অনেকে আবার আছে যে আপনার কর্ন যেটা বলি বা করার সাথে অনেকে একটু গুলিয়ে ফেলে। করা এবং প্লেন্টার ওয়ার্ডস একটু ভিন্ন। পরবর্তীতে আমি যখন করা নিয়ে আলোচনা করব বা আমরা যেটা বলি বয়রা, আমাদের এলাকার ভাষায় সেটাকে বলে, এটার চিকিৎসা অনেকটা প্লেন্টার ওয়ার্ডসের সাথে গুলিয়ে ফেলে, এটা একটু ভিন্ন। পরবর্তীতে আলোচনায় আমি আর একটু বিস্তারিত আলোচনা করব। এবার দেখেন আপনার ফ্ল্যাটস ওয়ার্ডটা এটা হচ্ছে কি সমতল, এটা মসৃণ, হাতে তেমন একটা হাত দিয়ে যদি আমরা দেখি যে খুব একটা মানে বাজে না হাতের ভিতরে বা স্পর্শ করলে তেমন একটা লাগে না এটা। এছাড়াও আরেক ধরনের আঁচিল আছে, সেটা হচ্ছে আপনার বলে কি ওটা জেনিটাল ওয়ার্ডস, বা ওটাকে বলা হচ্ছে যে আপনার যৌনাঙ্গে যে সকল আঁচিল হয় সেটা হচ্ছে জেনিটাল ওয়ার্ডস বা কন্ডাইলোমাটা সেটাকে বলা হয়। এই হচ্ছে মূলত আঁচিলের ক্যাটাগরি বা ধরন। আঁচিলটা আমরা চিনলাম। তো চলেন আঁচিলের চিকিৎসা কি বা ওই ধরনের হোমিওপ্যাথিতে আঁচিলের ট্রিটমেন্ট কি, সেই ট্রিটমেন্ট সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি। যে আঁচিলে অনেক ধরনের মেডিসিন আঁচিলে ব্যবহার করা হয়। আমরা ম্যাটেরিয়া মেডিকাতে আঁচিলের চিকিৎসায় বিভিন্ন ধরনের ঔষধ উল্লেখ করা আছে এবং কোন ক্ষেত্রে আমরা কোন ধরনের মেডিসিনটা ব্যবহার করব রেপার্টরির ভিত্তিতে এবং বিভিন্ন চিকিৎসার অভিজ্ঞতায় কিছুটা সংক্ষেপে এখানে আলোচনা করা হলো। তো প্রথমে দেখেন আমরা যেই মেডিসিনটার কথা বলছি সেটা হচ্ছে অ্যান্টিম ক্রোট। মেডিসিনটার নাম হচ্ছে অ্যান্টিম ক্রোট। অ্যান্টিম ক্রোট এটার আঁচিলটা কেমন হয়? কঠিন এবং শক্ত। আঁচিলটা হচ্ছে কঠিন এবং শক্ত প্রকৃতির আঁচিল হয়, নরমও হয়, আবার মসৃণ ফুলকপির মতো এবং সিংহের আকার বা শৃঙ্গাকার, আমরা বলি শিংয়ের মতো, শিং, হরিণের শিং, মহিষের শিং, গরুর শিং, শিংগুলা যে ধরনের মানে আমরা বলি যে হাতে বাজে বা চৌখা প্রকৃতির, এই ধরনের আঁচিলের ক্ষেত্রে আমরা অ্যান্টিমক্রুডটা মেডিসিনটা আমরা ব্যবহার করতে পারি। এক্ষেত্রে বেস্ট মেডিসিন হচ্ছে অ্যান্টিমক্রুড। তো পরবর্তী মেডিসিনটা হচ্ছে কস্টিকাম। এখানে অ্যান্টিমক্রুড এবং কস্টিকাম দুইটা মেডিসিন হচ্ছে ফার্স্ট গ্রেডের। এটা যারা চিকিৎসক যারা আছেন তারা বিষয়টা বুঝতে পারতেছেন যে রেপার্টরির ক্ষেত্রে এটা হচ্ছে ফার্স্ট গ্রেডের মেডিসিন অথবা প্রথম শ্রেণীর মেডিসিন, প্রথম পর্যায়ের মেডিসিন, যেগুলো আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি। তো কস্টিকামটার কি কি ধরনের থাকে? এটা হচ্ছে আর্দ্র থাকে বা স্যাঁতসেঁতে ভাব থাকে, কলসির মতো ধারযুক্ত থাকে, ধারগুলা কলসির মতো, খাস কাটা, চেপটা, ব্যথাযুক্ত থাকে, বড় রক্তস্রাবী ব্যথা এবং বৃন্তের মতো ঝুলানো থাকে, কিছুটা ঝুলানো থাকে আঁচিলগুলা, এবং স্পর্শকাতর। এখানে খুবই অনুভূতি প্রবল বা সেন্সিটিভ আঁচিলগুলা হচ্ছে কস্টিকামের, এবং এটাও অনেকটা মানে সিংহের আকার হয় এবং ক্ষুদ্র হয়, আঁচিলটা ক্ষুদ্র হয়। এটা হচ্ছে কস্টিকাম, যে ছোট ছোট আঁচিল হয়। পরবর্তীতে আমরা যাচ্ছি দ্বিতীয় শ্রেণীর বা সেকেন্ড গ্রেডের একটা মেডিসিন, সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ভ, যেটা আমি স্কাই কালারের মাধ্যমে সেটা বোঝানোর চেষ্টা করেছি। আর ফার্স্ট গ্রেড যেটা হচ্ছে কি রেডের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। তো এখানে সেকেন্ড গ্রেডের ক্যালকেরিয়া কার্ভ, ক্যালকেরিয়া কার্ভের রুগীটা আমরা দেখি যে রুগী কেমন একটু থলথলে বা মোটা প্রকৃতির রুগী হয়, মাথাটা ঘামে, সে ডিম পছন্দ করে, এই ধরনের, মানে দুধ সাধারণত খেতে পারে না, কিছু রুগীর ক্ষেত্রে ভিন্নতা হয়, এবং তার আঁচিলগুলা হচ্ছে গোল, নরম এবং আঁচিলে হচ্ছে কি পচা পনিরের মতো গন্ধ, এখান থেকে আঁচিল থেকে গন্ধ বের হয়। পরবর্তীতে আমরা পাচ্ছি যেটা হচ্ছে কি সিনাবেরিস, এটা হচ্ছে থার্ড গ্রেডের একটা মেডিসিন। যে সিনাবেরিসটা কেমন হয়, এখানে সহজেই রক্ত বের হয় আঁচিলটা থেকে, একটু নাড়াচাড়াতেই আঁচিল থেকে রক্ত হয়, সেগুলো মাথায় হয়, দেখা যায় পায়ে হয়, হ্যাঁ, এই ধরনের একটু নাড়াচাড়া করলেই বা একটু ইয়া করলেই এটা থেকে রক্ত বের হয়, এবং পাখার আকৃতির, এটা আকার হচ্ছে কি পাখার মতো আকৃতি। মেডিসিন, পরবর্তী মেডিসিন আরেকটা মেডিসিন আমরা আলোচনা করছি, সেটা হচ্ছে ডালকামারা। ডালকামারাটাকে আমরা বলি সিজনাল মেডিসিন, বলছে রেনি সিজন বা বর্ষাকালীন মেডিসিন। এছাড়াও এখানে ডালকামারা এটা হচ্ছে কি চেপটা প্রকৃতির যে সকল আছে সেগুলোর ক্ষেত্রে ডালকামারা সবচেয়ে ভালো কাজ করে, বড় এবং মসৃণ সেই ধরনের আঁচিলের ক্ষেত্রে ডালকামারাটা কাজ করে। পরবর্তী মেডিসিন হচ্ছে গ্রাফাইটিস। গ্রাফাইটিস মেডিসিনটা রুগীটা হচ্ছে রুগী কেমন, এটাও থলথলে বা মোটা প্রকৃতির রুগী থাকে, কিছুটা শ্যামবর্ণের রুগী এবং আব আকৃতির বা আব বা টিউমার, ছোট ছোট টিউমার থাকে যে ধরনের নরম, এই ধরনের বা প্যাপিলোমা আকৃতির আঁচিলগুলা থাকে, এবং এই আঁচিলগুলা থেকে কষ বের হয় এবং এই কষের গন্ধগুলাও হয় পচা পনিরের মতো। পরবর্তী যে মেডিসিন সেটা হচ্ছে হিপার সালফার, যে পচা পনিরের মতো গন্ধ হিপার সালফারও। এবং হিপার সালফারের ক্ষেত্রে সবচেয়ে ব্যতিক্রম যে লক্ষণটা হচ্ছে সেটা হচ্ছে পুঁজ উৎপত্তিকর, সেখানে পুঁজ উৎপত্তি হবে এবং সূচ বৃদ্ধকর ব্যথা থাকবে, মানে ব্যথা থাকবে এবং পুঁজ উৎপত্তি যদি হয় সেই ক্ষেত্রে আপনি হিপার সালফারটা হচ্ছে এই ক্ষেত্রে বেস্ট মেডিসিন। পরবর্তীতে হচ্ছে ল্যাকেসিস, ল্যাকেসিসেও কিছু থাকে, বাচালতা থাকে, ল্যাকেসিসের ব্যথা থাকে এবং সে চাপন বোধ কোনো কিছু মানে খুব চাপা কোনো কাপড় চোপড় বা টাইট যেটা আমরা বলি সে ধরনের কাপড় চোপড় সে পরতে পারে না। লাইকোপোডিয়াম গ্যাস থাকে, লাইকোপোডিয়ামেও কাজ করে। এরপরে হচ্ছে নাইট্রিক অ্যাসিড, যেটা আবার প্রথম শ্রেণীর একটা মেডিসিন, যে নাইট্রিক অ্যাসিড, সেটাও নাইট্রিক অ্যাসিডের রোগীর যে প্রকৃতিটা কেমন থাকে, আর্দ্র থাকে এবং কাঠি দিয়ে খোঁচানোর মতো ব্যথা। উনার যে আঁচিলটা যে জায়গায় থাকবে সেখানে মনে হচ্ছে যে কেউ কোনো কিছু কাঠি দিয়ে মানে খোঁচাইতেছে বা একটা খোঁচানো ব্যথা, কলসির মতো দাঁড় থাকে, মানে কাঠি দিয়ে খোঁচানোর মতো ব্যথা, এই ধরনের ব্যথা বা সূচবিদ্ধকর ব্যথার ক্ষেত্রে নাইট্রিক অ্যাসিডটা সবচেয়ে বেস্ট মেডিসিন। এবং আরেকটা বিষয় হচ্ছে নাইট্রিক অ্যাসিডের আঁচিল থেকেও স্রাব বের হয়, সেই স্রাবটাও দুর্গন্ধ থাকে, ব্যথা নরম এবং ফুলকপির মতো এবং বৃত্তের মতো ঝুলানো দুর্গন্ধযুক্ত রক্তস্রাবী। নাইট্রিক অ্যাসিডের আঁচিল থেকেও রক্ত বের হয় এবং এই সেই রক্তটা বের হয় কখন, আপনি যদি ওয়াশ করেন বা ধৌত করেন সেক্ষেত্রে দেখা যায় যে আঁচিল থেকে রক্ত বের হয়, এক্ষেত্রে নাইট্রিক অ্যাসিডটা হচ্ছে বেস্ট মেডিসিন। এবং সিফিলিটিক মায়াজম যদি রোগীর ভিতরে বিদ্যমান থাকে এক্ষেত্রে নাইট্রিক অ্যাসিডটা হচ্ছে পারফেক্ট মেডিসিন। নেট্রাম সালফ, যদি আঁচিলের বর্ণটা হয় লাল বর্ণ, এক্ষেত্রে একটা মেডিসিন চিনিতে আমরা মেডিসিন সিলেকশন করতে পারতেছি, পিকিউলার লক্ষণ হিসেবে নেট্রাম সালফকে আমরা দিতে পারতেছি। আর রাস্টক্সও হয়, রাস্টক্স হচ্ছে আর্দ্র ফুলকপির মতো জ্বালাকর, বড় এবং রক্তস্রাবী এবং শৃঙ্গের মতো আকার থাকে, সেক্ষেত্রে আমরা রাস্টক্স ব্যবহার করি। পরবর্তীতে আছে সিপিয়া। সিপিআর রোগীটা হচ্ছে সাধারণত সিপিআর রোগী মহিলা রোগীর ক্ষেত্রে সিপিআরটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং আমরা বলি যে সিপিআরটা হচ্ছে কি বলে মহিলাদের মেডিসিন, এটা আমরা অনেকেই বলি। আর সিপিআর রোগী কিন্তু আবার মহিলা যারা আছে তাদের গঠনটা হয় অনেকের হাঁটা চলায় পুরুষাঙ্গিক তাদের গঠন থাকে এবং সিপিআর আঁচিল যেগুলো হয় কলসির মতো ধারযুক্ত চুলকানি থাকে, সেই আঁচিলগুলোতে যদি চুলকানি থাকে সিপিআর সেখানে পারফেক্ট মেডিসিন। বাদামি বর্ণ, শক্ত এবং এখানেও সিংহের আকার এবং ক্ষুদ্র থাকে সিপিআর। স্ট্যাফিসেগ্রিয়া এটাও হচ্ছে ঝুলানো থাকে, বৃন্তের মতো ঝুলানো থাকে এবং স্পর্শকাতর। যদি ঝুলানো যে সকল আঁচিল সেক্ষেত্রে আমরা দেখতেছি যে ঝুলানো আঁচিলের ক্ষেত্রে দুইটা মেডিসিন এখানে আমরা পাচ্ছি, একটা হচ্ছে স্ট্যাফিস্যাগ্রিয়া আর একটা পাচ্ছি কস্টিকাম। মানে কস্টিকাম এবং স্ট্যাফিস্যাগ্রিয়া ঝুলন্ত আঁচিল যেগুলা ডুমুর ফুলের মতো ঝুলে থাকে, সেক্ষেত্রে আমরা এই বিষয় দুইটা মেডিসিন থেকে একটা মেডিসিন সিলেকশন করতে পারবো।
পরবর্তীতে হচ্ছে সাইলিশিয়া। পুঁজ উৎপত্তি হিপার সালফারেও হয় এবং সাইলিশিয়াতেও হয়, বড় ব্যথা এবং শক্ত থাকে। এবং হিপার সালফার পুঁজ দুইটা উৎপন্ন হলে হিপার সালফারের ব্যথাটা একদম স্পর্শকাতর এবং সেন্সিটিভ, হ্যাঁ, খুবই অনুভূতি প্রবল রোগী থাকে হিপার সালফারের ক্ষেত্রে। আর সাইলিশিয়া রোগীরও পুঁজ উৎপত্তি হয় এবং ব্যথা থাকে, এই ক্ষেত্রে আমরা সাইলিশিয়াও দেখতে পারি। এইবার আমরা আঁচিলের ক্ষেত্রে যে রাজা ঔষধ যেটা আমরা বলতে পারি, যেটাকে আমরা বলি কিং বলি আঁচিলের ক্ষেত্রে, সেটা হচ্ছে থোজা। থোজা মেডিসিনটা হচ্ছে এই ক্ষেত্রে কিং। প্রায় 80 থেকে 90% আঁচিল আমরা দেখি যে থোজা মেডিসিনে নিরাময় হয়, কিছু কিছু ক্ষেত্রে অন্য মেডিসিনও আছে, বাকিগুলো মেডিসিনে আসে। যেমন থোজার আঁচিলের ক্যাটাগরিটা কি ধরনের হয়, সেটা হচ্ছে আর্দ্র বা স্যাঁতসেঁতে থাকে, কলসির মতো দাঁতযুক্ত থাকে, খাস পড়া থাকে, চেপটা থাকে, দ্রুত বর্ধনশীল এবং থোজার আঁচিলটা খুব দ্রুত বাড়তে থাকে, নরম হয়, পচা পনিরের মতো গন্ধ থাকে, ফুলকপির মতো বড় এবং বিস্তৃত, তারপরে বৃন্তের মতো ঝুলানো থাকে, মসৃণ, তারপরে যন্ত্রণাদায়ক, রক্তস্রাবী, এই আঁচিল থেকে লাল বর্ণ এবং স্পর্শকাতর, ক্ষুদ্র। এখানে আমরা যে বিষয়টা দেখলাম যে অন্যান্য অধিকাংশ মেডিসিনের লক্ষণ এই থোজার ভিতরে বিদ্যমান। এই ক্ষেত্রে দেখা যায় যে আমরা থোজাটাকে আঁচিলের ক্ষেত্রে বা টিউমারের ক্ষেত্রে, অন্যান্য অনেক মেডিসিনের ক্ষেত্রে, সাইকোটিক মেডিসিনের ক্ষেত্রে থোজাকে আমরা কিং হিসেবে আমরা চিহ্নিত করি। এক্ষেত্রে দেখা যায় যে থোজার ফলাফল ভালো। তো চলেন এই সমস্ত মেডিসিনের সার সংক্ষেপে আমরা কোন মেডিসিনগুলো সবচেয়ে বেশি আমরা ব্যবহার করি বা ব্যবহার হয় সেই মেডিসিনগুলো একটু দেখি। তো এইবার যে আমরা যে মেডিসিনগুলো আমরা এখানে আলোচনা করছি, এখানে দেখেন যে এতগুলা মেডিসিনের ভিতরে থোজা, কস্টিকাম, নাইট্রিক অ্যাসিড এবং অ্যান্টিমক্রুড, এই চারটা মেডিসিনকে আমরা বেস্ট মেডিসিন হিসেবে সিলেকশন করছি আমি এখানে। এবং আমার চিকিৎসার অভিজ্ঞতায় আমি দেখেছি যে এই মেডিসিনগুলো সবচেয়ে বেশি আসে, এই ধরনের লক্ষণের রোগী সবচেয়ে আমি বেশি পাই। তো থোজা আগে আমি বলেছি যে থোজার লক্ষণে আমরা দেখেছি যে থোজা কি ক্ষেত্রে বা কখন ব্যবহার করছি, থোজার লক্ষণটা কি। থোজা রোগীটা আমরা দেখব যে থোজা হচ্ছে গরম কাতর রোগী, আঁচিলগুলা খাস কাটা বড় হয়, সংখ্যায় বেশি হয়, ফুলকপির মতো হয়, সহজে রক্তপাত হয় এবং থোজা রোগীর রক্ত স্বল্পতা থাকে, কোষ্ঠকাঠিন্যর তার কিছুটা ভাব থাকে এবং নাকের উপর এবং জরায়ুর উপর, মলধারে, এই ধরনের ক্ষেত্রে আঁচিলটা থোজার আঁচিল আমরা বেশি দেখি। এই ক্ষেত্রে আমরা থোজা ব্যবহার করতে পারি এবং আঁচিলকে আমরা আঁচিলের চিকিৎসায় থোজাকে আমরা প্রধান মেডিসিন হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। তো থোজা আমরা মূল অরিষ্ট অনেক সময় ব্যবহার, যে মাদার যে ওষুধ আমরা বলি সেই ব্যবহারটা মেডিসিনটা অনেক আছে বাহ্যিক ব্যবহার করে, সেক্ষেত্রেও ভালো পাওয়া যায়। আর আঁচিলের চিকিৎসার ক্ষেত্রে সকল মেডিসিনের ক্ষেত্রে আমি দেখেছি যে আপনি ষষ্ঠ সংস্করণ অথবা আপনি পঞ্চম সংস্করণে করলে সেক্ষেত্রে আপনার উচ্চ শক্তির ওষুধ সবচেয়ে ভালো কাজ করে।
পরবর্তীতে আমরা যে মেডিসিনটা দেখতেছি সেই ক্ষেত্রে আলোচনা করছি সেটা হচ্ছে কস্টিকাম। কস্টিকাম মেডিসিনটা হচ্ছে শীতকাতর মেডিসিন। শীতকাতর মেডিসিনের ক্ষেত্রে কস্টিকামের আঁচিলগুলা হচ্ছে পুরনো আঁচিল এবং নিরেটের মতো, নিরেট মসৃণ, নিরেট বলতে হচ্ছে কি শক্ত, এখানে ফাঁফা নেই, ফাঁফা কোনো ভাব নেই। এই ধরনের আঁচিল ক্ষেত্রে কস্টিকাম সুচালু এবং সহজে রক্তপাত হয়। এই ধরনের আঁচিলের ক্ষেত্রে অন্ধকারে ভয় থাকে রুগীর, মিষ্টি অপছন্দ, এই ধরনের ক্ষেত্রে কস্টিকাম হচ্ছে বেস্ট মেডিসিনটা হচ্ছে কস্টিকাম। পরবর্তী আমরা যে মেডিসিনটা দেখছি সেটা হচ্ছে কি নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডটা হচ্ছে শীতকাতর মেডিসিন, আগে আলোচনা করেছি, সেই মেডিসিনটা শীতকাতর। তো এই মেডিসিনটাও নাইট্রিক অ্যাসিডের আঁচিলগুলো বড় বড় হয়, খাস কাটা হয়, সহজেই ধুইলে বিশেষ করে ধোয়ার পর সেখান থেকে রক্তস্রাব হয়। আঁচিলটা মলদ্বারে হয়, লিঙ্গে হয়, তাছাড়া হচ্ছে ঠোঁটের সাইডে হয়, সিবিলিটিক দোষ যেগুলো আছে সেক্ষেত্রে হয়। আর যেহেতু স্রাব নিঃসরিত হয় এক্ষেত্রে দুর্গন্ধ থাকে সেই স্রাবে। এবং নাইট্রিক অ্যাসিডের রোগীর ক্ষেত্রে আমরা যেই বিষয়টা লক্ষ্য করি সেগুলো হচ্ছে যে নাইট্রিক অ্যাসিড রোগীর প্রস্রাব এবং মুখের যে লালা বা ঘাম, সেক্ষেত্রে তাদের খুব দুর্গন্ধ থাকে এবং জিহ্বাটা পরিষ্কার এবং ফাটা ফাটা থাকে। নাইট্রিক অ্যাসিডের রোগীর জিহ্বাটা ফাটা ফাটা আপনি লক্ষ্য করবেন যা তার জিহ্বায় ফাটা ফাটা একটা ভাব আছে। এবার আমি যে মেডিসিনটার চলে আসছি সর্বশেষ, এক্ষেত্রে অ্যান্টিমক্রোড মেডিসিনটা। অ্যান্টিমক্রোডটা হচ্ছে একটা উভয় কাতর মেডিসিন, যে ক্ষেত্রে হাতে, পায়ে, তারপরে হচ্ছে আপনার সাধারণত হাতের তালু, এইগুলার ক্ষেত্রে অ্যান্টিমক্রোড মেডিসিনটা সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করি। এবং অ্যান্টিমক্রোডের রোগীর যে আঁচিলগুলা সেগুলা একটু সিংহের মতো আঁচিলগুলা বেশি বা সিংহাকার আঁচিল, শক্ত আঁচিলগুলার ক্ষেত্রে অ্যান্টিমক্রোড ব্যবহার করি। আরেকটা বিষয় দেখবো আমরা, অ্যান্টিমক্রোডের রোগীর যে জিভ যেটা আছে, জিভটা হচ্ছে যে পুরো দুধের স্বরের মতো বা মাখনের মতো একটা প্রলেপ থাকে, সাদা এক ধরনের প্রলেপ থাকে, সেই ক্ষেত্রে আমরা অ্যান্টিমক্রুড মেডিসিনটা আমরা ব্যবহার করতে পারি। এই হচ্ছে আজকে আঁচিলের আলোচনা। আশা করছি আপনারা এই ভিডিওটা যদি একটু বারবার যদি দেখেন তো আঁচিলের ক্ষেত্রে 100% সঠিক চিকিৎসা আপনি দিতে পারবেন। হোমিওপ্যাথিক চিকিৎসাটা খুব সংক্ষিপ্ত কোনো চিকিৎসা পদ্ধতি নয় যে আঁচিল বা রোগ মানে রোগটা দেখেই যে আপনি বা মেডিসিন সিলেকশন করতে পারবেন না। এক্ষেত্রে আপনার যথেষ্ট পরিমাণে লক্ষণ আপনার সংরক্ষণ করে রোগীকে মেডিসিন সিলেকশন করতে হয়। এক্ষেত্রে আমি বলবো যে আপনি ভিডিওটা বারবার দেখলে অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। আর এই আজকের আলোচনাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা যাতে পরবর্তী আমার যে কোনো ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আমি আপনাদের প্রতিটি কমান্ডের উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।